এই বেটা,
হ্যাঁ, মুই মরদ নোয়াং? মুই কি বিয়া করি পাইম না? মুই বেচাক পুষি পাইম না? এটা কথা কই না।
এ, সারিস নাই? মোর কপালখান বোধহয় এবারও খারাপ। দেন দুন করিয়া আলু কোনা আননু, আলুখান শেষ। মোর আলুখান শেষ। চিন্তা করনু, এই আলু কোনা তুলিয়া মোর ভাগনাটার জন্য একটা ব্যবস্থা করিম, ঠিক আছে? অন্তত ছোট মোটো একটা ব্যবসা ধরে দেম। কিন্তু এই বাপ মরা এই ছাওয়াটার বোধহয় আর ভালো কিছু হয় না। দেখো, আল্লাহ যে কোন দিন ভালো কিছু লেখবে। আলুখান অন্তত না ভালো হোক, এই মানষের দেনের টাকাগুলো মুই কি করি দেম কন তো?
মামু, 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 মামু।
কি বারে?
এ, মুই এলাকাত আর থাকির পাংছো না।
কি হইলে?
হ্যাঁ, এলাকাত মুই থাকির পাংছো না, মানুষ সবাই মোক গরিব গরিব কয়া শেষ করেছে। হ্যাঁ, মোর মায়ের যেখানে ভাগের ভুঁই পাইম, ওখানে মোক লেখি দিবেন নাকি? কথা বুঝছেন?
বাহ। তুই বাপ মরা ছাওয়া।
হ্যাঁ।
ঠিক আছে, ছোটবেলা থেকে তোকে মানুষ করনু, আর অন্তত পক্ষে 2-4টা বছর অপেক্ষা কর বাবা, তোর ব্যবস্থা মুই করিছুম, ঠিক আছে? চিন্তা মেলা করনু এলা থাকি, বিশ্বাস করবু কিনা বাবা। তা শুন, তা সামনে বছর না ইয়া করিয়া বাবা তুই অন্তত পক্ষে নিজের পায়ে দাঁড়াও। তোক বাবা মুই যেখানে জমি পাইস বাবা, মুই তোক লেখি দিম বাবা।
মামু, ওল্লে কথা মেলা দিন থাকি শুনংছো, প্রায় 20 বছর থাকি তোমার কয়া আসিয়েছেন। হ্যাঁ, মুই তো দুখান পাঙ্গে দাঁড়িয়ে আছু, মুই কি মানষের পায়ে দাঁড়িয়ে আছু? মোর ওখান পাঙ্গও বড় করিম নাকি?
বেটা, বড় বড় বেয়াদব। হ্যাঁ, বড় বেয়াদব, মুরব্বি টুরব্বি কিচ্ছু মানে না বেটা। হ্যাঁ, টেনশন করতে করতে মোর আজ এই দিনগুলো যাচ্ছে। হ্যাঁ, এ মানুষ তো হয় না। হ্যাঁ? কি হয়েছে তো?
এই, কি হয়েছে? মারিছিস কেন?
আরে ভাই, আর কইস না। এই যে বেয়াদবিটা করছে, ভাগনা হয়, এখন ছোটবেলা থেকে মানুষ করনু। এই আজ মোক মনে করে বাপের জমি যেখানে বা মায়ের যেখানে পায় সেখানে লেখিছে। বাপের জমিগুলো শেষ করলে। ঠিক আছে, বাউদিয়ামি করে বাপের জমিগুলো শেষ করলে।
আচ্ছা, কালুদা, শুন তো।
মোর বাপের জমি শেষ করছু গেছে, মোর মার জমির ভাগ মুই নেম না?
আচ্ছা, শুন, আকালুদা, তোর তো জমি জমার অভাব নাই। আচ্ছা, যেখানা ওর মার জমি যেখানা পায়, ওখানে লেখি দিলে সমস্যাটা কি রে? সমস্যাটা কি ক তো?
আরে ভাই রে, সবই ঠিক আছে, মুই ওইলা চিন্তা করছুন, মুই ওক চাওছুন যে ভালো কিছু করি দং আর বিয়েটাও দেওয়া নয়, বিয়েটাও তো দেওয়া লাগবে। এখন বিয়েটা করি দেম, ওই পুষবে কিভাবে, চলবে কিভাবে, খাইবে কিভাবে? মাতবারদা, সেটা নয়, এ হল বাউদি, একেবারে যদি এলে লেখি দেম, শোক শেষ করি ফেলাইবে, ঠিক আছে? এক যদি আইজি বিয়া দং, তবে তোকে কালি শোক শেষ করি ফেলাইবে। হ্যাঁ, এ তো মরদ না।
বাবা, মুই মরদ নোয়াং?
এই বেটা,
হ্যাঁ? মুই মরদ নোয়াং? মুই কি বিয়া করি পাইম না? মুই বেচাক পুষি পাইম না? এটা কথা কই না।
এ, সারিস নাই? সার, সামন থাকি সার, বেয়াদব।
বেয়াদবি খালি এখনকার ভাইরে, কি কবু আর, এখনকার ছাওয়া ছোটক ধরিবা খুব যন্ত্রণা হয়ে গেছে ভাইরে।
আরে কি কও, এখনকার ছেলেপেলে হলো বাউদিয়া, মানে এলা হলো বেয়াদব, কথাবার্তা বোঝে না।
এখন ভাইরে, মুই বিশ্বাস করবু কিনা, এই যে আলু বাড়িখান ঠিক হইলে, মানে আলু খান যদি ভালো হইলে, তুমি বেচে অন্তত পক্ষে ওর জন্য একটা ব্যবস্থা করি
বুঝছিস? শোন, একটা কথা কছু, এলাই জমি টমি লেখি না দিস, তাহলে ওকনাও শেষ, ঠিক আছে? চল এখন আমরা চলি যাই।
এটা তো মুই চিন্তা করছুং ভাইরে।
হ্যাঁ, চল, চল, চলি যাই। আর ওর সাথে ইয়ে করি না, জমি টমি লেখি দিস না।
আচ্ছা।
দেখ, ওকনাও শেষ হয়ে যাবে, বুঝছিস?